দেখো নটা সোয়া নটা, আর বাইরে কি রোদ দিয়েছে, সালোয়ার গুলো মানে কুর্তিগুলো আমার শুকিয়ে যাবে, পুরো অন্ধকার হয়ে গেছে এত রোদ। ব্রেকফাস্ট করবো আজকে, কলা রুটি আছে, কিন্তু আমি রুটি খাবো না, মুড়ি খাবো। কালকের খাওয়ার চাপ এখনো আছে পেটে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। উঠলাম, উঠে ফ্রেশ হয়ে মেয়েকে যেমনি স্কুলে দিয়ে আসি দিয়ে এলাম। দিয়ে এসে এইবারে সমস্ত ঘর দোর কাপড় তো আগেই রোদে দিয়েই গেছিলাম মেয়েকে স্কুলে দিতে যাওয়ার আগে সাতটার দিকে। তারপরে এসে ঘর দোর ডাস্টিং করলাম, বিছানা গুছালাম, সব মুছামাছি করে এবারে ব্রেকফাস্ট করতে বসলাম। ব্রেকফাস্ট করে তারপরে দেখি রান্নাটা শুরু করবো, যতটা পারি করবো, তারপরে যাবো মেয়ে আনতে। কি গরম পড়েছে, যেমনি রোদ দিচ্ছে একটা সুবিধা, সব শুকাচ্ছে, গরম হচ্ছে, সব একদম ঠিক থাকছে, সেমনি গরমও লাগছে কাজ করলে। এমনি গরম লাগছে না, কিন্তু কাজ করলে বিশাল একদম ডাস্টিং করছি, ঘর ঝাড় দিচ্ছি, ঘাম টপ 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 করে পড়ছে, এগুলো সব ঘেমে রয়েছে। এখন ফ্যানের নিচে ঠান্ডা লাগছে। ঠিক আছে, ব্রেকফাস্টটা করে নিই। দেখো দশটা বাজে, মেয়ের জুসটা রেডি করে দিলাম। এদিকে একটা সবজি ইয়ে করলাম, বাবার বাবুই খাবে বেশি, পেঁপে গাজর আলু দিয়ে হয়ে এসছে, এটা আমি করলাম। এখানে বোয়াল মাছ আছে, ওটা মা করবে। এই যে ঝাল হবে এটা। সবে তো দশটা বাজে, একটু বসি দেখি ঝালটাও যদি শুরু করতে পারি, এটা হয়ে গেলে। রোদ বিশাল দিয়েছে, হেভি লাগছে আমার, এরকম রোদ খুব ভালো লাগে। তাও তো এখানে তো রোদের মানে কাপড় রোদে দেওয়া যায় না বলে একটু অসুবিধা হয়। ও বাড়িতেই একটা সুবিধা ছিল, বড় উঠোন তো, মন ভরে সব লাইন করে রোদে দিয়ে দিতাম, বিছানা রোদে দিতাম, যখনই চেঞ্জ করতাম বিছানার চাদর। আর আমার এই ফোনটা না বয়স হয়ে গেছে, কেমন যেন শর্ট ভিডিও করি বা লং ভিডিও করি সব যেন কেমন হেজি হেজি আসে, পরিষ্কার না একদম। ফোনটাকে ব্যবস্থা করতে হবে। চলুক যে কদিন চলছে, একদম শর্ট ভিডিওগুলো লং ভিডিওগুলো কেমন যেন ঝাপসা ঝাপসা আসে, পরিষ্কার নয়। ঠিক আছে, পরে ফিরে আসছি। দেখো এগারোটা কুড়ি, এটা এলো, ফ্রেশ করিয়ে দিলাম, হাত ধুয়ে দিলাম, এটা বানানা দিচ্ছি, কালকে পটি করেনি আবার। এদিকে কাপড় চোপড়গুলোকে তুলবো, এদিকে ব্যাগ ফ্যাগ রাখবো। হ্যাঁ, আর এই দেখো এই নাইটিটা ভিজাবো, এই নাইটিটা কিনেছিলাম, এটাকে পরে যখন পরবো খুলে দেখাবো, এটাকে এখন ভিজাবো। আসলে ওই যে প্রার্থনায় গেলাম না, একটা বেডশিট কিনেছিলাম, আর আমার নাইটিগুলো এইটা আর ওই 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 নতুনটা ঠেকেছে, আর কিছুই নেই, সব খেসে গেছে। তাই জন্য একটা নাইটি কিনলাম। দুটো নাইটি কখন কি ভিজে থাকে না থাকে।
একটা বেডশিট আর নাইটি কিনেছিলাম কালকেই, না তার আগের দিন এরম হবে। তো বাবাকে দিয়েছিলাম শুধু ডাবল সেলাই করে দিতে, কারণ এদের সেলাই ভালো হয় না, তাই ডাবল সেলাইয়ের জন্য দিয়েছিলাম, করে দিয়েছি। এখন ভিজিয়ে দেবো, স্নানের সময় কেচে দেবো। ঠিক আছে, এখন এসব গোছগাছ করি। দেখো একটা দশ। আজকে হয়েছে আমাদের অনেক ভাত ছিল, এই যে একটা সবজিরটা পেঁপে গাজর আলু, একটাতে বাসি আছে ভাত, একটাতে টাটকা আছে, এটাতে মনে হয় টাটকা। আর এই যে বোয়াল মাছের ঝাল, ধনে পাতা টমেটো, এটা মা করেছে, এটা আমি করেছি। তো আমারটা একটু মানে আমি যেটা করেছি একটু হালকা করেছি, কারণ বাবা খাবে, মেয়ে খাবে। বাবা একদম আজকাল খেতে চায় না, সকালে আজকাল ব্রেকফাস্টও করে না, ছোলা খায়। তো এই স্নান করে এলাম, আজকে মাথা ভিজাইনি, ওকে ভিজিয়েছি, আমি ভিজাইনি, আমি এই চাদর চাদরতে দিয়েছি, মানে বলতে গেলে ভিজিয়েছি, খালি খোপাটুকু বাদে। আর রোদ ভালো উঠেছে, সব শুকিয়ে গেছে, কুর্তির দুটোও শুকিয়ে গেছে। নাইটিটা ধুয়ে দিলাম, রং উঠলো কি বাবা। আর এই যে দুষ্টু খেলা করছিল, বই ওর গায়ে হেলে হেলে দাও, হ্যাঁ এবারে ধরবে, ছেড়ে দাও, এই তো।
এটা এটা বই তো হচ্ছে না।
গরমটা লাগছে, কিন্তু যেই মানে ফ্যানের নিচে আসছি মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এই ধরনেরই গরম হবে, কাজ করার সময় গরম লাগবে, ফ্যানের নিচে এলে আরামই লাগবে। ঠিক আছে, বসি খাওয়াতে। দেখো মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, বাজে এখন তিনটে কুড়ি। আমি কি করছিলাম দেখো, এটা হয়েছে আলটিমেট। এটা ওদের স্কুলে বানাতে বলেছে, একটা ভিডিও পাঠিয়েছে, এই রকম করা রয়েছে, যেরম যেরম বলেছে সেরম সেরম করে দিয়েছি। এক একজনকে এক এক রকম বলেছে, ওকে এটা দিয়েছিল, তাই করছিলাম। দেয় ওদের, করতে হয় আমাদের, আবার স্কুলে পড়ছি। সবাই মার্বেল পেপার, এই পেপার সেই পেপার, কালার পেপার কিনে করছে। আমি ফালতু আবার যাবো এখন বাজারে গিয়ে এই পেপার সেই পেপার একটুখানি লাগবে। ওই ওর দাদু ড্রয়িং বুক দিয়েছিল, সেই ড্রয়িং বুকটাকেই একটা পেজ কেটে গ্রিন কালার অরেঞ্জ কালার করে দিয়েছি, কোনো মার্বেল পেপার ফার্বেল পেপার কিছুরই লাগেনি, হয়ে গেছে, ওই দিয়েই হয়ে গেছে। বানাতে বলেছে, বলেনি তো যে কিনে বানাতে হবে। আমি অরেঞ্জ কালার করে দিলাম, গ্রিন গ্রিন কালার করে দিলাম, হয়ে গেল। একদম এক্স্যাক্ট যেরম বলেছিল সেরমই বানিয়েছি, খালি এসব কোনো পেপার পেপার ইউজ করিনি, আমি কালার করে করে দিয়েছি। এই যে একদম ডিটো যেমনি বলেছিল সেমনি বানিয়েছি। এবারে গুছাই যাই গিয়ে ওর পাশে একটু শুই। দেখো পৌনে নটা আজকে না, ওই দুপুরবেলা ওইটা করে তো শুলাম, তারপরে উঠলাম, উঠেও আজকেও চা বিস্কিট খেয়েছে, নিজেই বলে ওই লাল চা বানিয়ে দেয়, ওই দিয়ে বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খায়। তারপর আমি একটু গেছিলাম বাজারে, সেটা শেয়ার করা হয়নি, এক গরম। ওর একটু আপেল নিয়ে এলাম, আমার গ্যাসের ট্যাবলেট নিয়ে এলাম, এগুলো নিয়ে এলাম। আমার একটুখানি আরেকটা কাজ ছিল সেটা করলাম, আর কিছু শেয়ার করিনি সন্ধ্যেবেলায়, ভালো লাগছিল না। তারপরে এসবগুলো গুছিয়ে গেছে, ওর ব্যাগ ট্যাগ সব গুছালাম। আবার ইরেজার হারিয়েছে, মিসকে বলতে হবে প্যারেন্টস টিচার মিটিংয়ে, বাচ্চারা তো হারাবে, আপনি একবার ক্লাসের শেষে ওদেরকে বলবেন যে তোমরা তোমাদের পেন্সিল বক্সে সমস্ত কিছু নিয়েছো কিনা, কারণ ওরা তো বাচ্চা, লিখে এক ধারে রাখে ভুলে যায়। আরেকটা বাচ্চার মা বলছিল, ওই যে ওর বন্ধু বাণী, যে রোজ পেন্সিল বক্স মে আইদার পেন্সিল নেই হোগা, ইরেজার নেই হোগা, শার্পনার নেই হোগা, তো ওরা তো ভুল করবে। তাই মিসকে বলবো পিটিএমে আমি, যেরকম রোজ হারিয়ে যাচ্ছে, আপনি একবার ক্লাসের শেষে ওদেরকে বলবেন যে চেক করো যে তোমাদের সমস্ত কিছু আছে কিনা, পেন্সিল বক্সের সমস্ত কিছু আছে কিনা। তো যাই হোক, ব্যাগটা গুছালাম, এবার একটু পরে খাবো, এখন না। দুষ্টুটা খেলা করছিল, আমি যখন গেছিলাম এসে দেখছি ওই টেন্ট হাউস খেলছিল। ঠিক আছে, পরে ফিরে আসছি। এখন ওই রাত্রে দশটা সাড়ে দশটা মতন হবে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে ওষুধ খাওয়াবো, কাপড়গুলোকে তুলে নিচ্ছি। আর না আজকে সকালে রোদ দিয়েছিল, কিন্তু মা বলছিল দুপুরের পরে না ভীষণ কালো হয়েছিল। এই চারটের দিকে মুষলধারে একটু বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, গরম গরমের জায়গায় আছে, একটুও কমেনি। তো যাই হোক, কাপড়গুলো কিন্তু মোটামুটি শুকিয়েছে, তাই জন্য বাইরে থেকে নিয়ে ভেতরে দিয়ে দিচ্ছি। আর বাইরের ওই প্লাস্টিকটাকে তুলে দেবো, তাহলে কী হয় সকালে যদি বৃষ্টি না হয় আমার দিতে সুবিধা হয়। সকালে মেয়েকে নিয়ে যেতে হয় তো স্কুলে একটু তাড়া থাকে, তো সকালের কাজগুলো একটু কমই রাখি। তো সকালে তাহলে আমার রোদ দেখলেই কাপড়গুলোকে রোদে দিয়ে দিতে পারবো বাইরে দড়িতে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.